আপনার নাম সুব্রত মণ্ডল।
সুব্রত মণ্ডল।
এই যে পুটশুড়ী বাজার সংলগ্ন তোমার যে গ্রাহক পরিষেবা কেন্দ্র, আমি যতটুকু সূত্র মারফত জানতে পেরেছি তুমি একজন সফল গ্রাহক পরিষেবা কেন্দ্রের কর্ণধার।
তোমার আগে আমি সেই
তার প্রমাণ হচ্ছে তুমি এত পুরস্কার পেয়েছো, তোমার পরিষেবা এতটাই সুন্দর, তার জন্যে তুমি এই যে এত পুরস্কৃত হয়েছ, এটা আমাদের গ্রামের একজন যুবক হিসেবে আমরা গর্ববোধ করি। তো আমার বিশেষ প্রশ্ন তোমার কাছে যে এই যে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা যে কুড়ি টাকা করে বছরে কুড়ি টাকা করে বছরে জমা নেওয়া হচ্ছে, এর যে মূল ক্রাইটেরিয়া অ্যাক্সিডেন্ট হতে হবে তবেই এর সুবিধাটা পাওয়া যাবে।
হ্যাঁ, বেনিফিট তবেই এর বেনিফিট পাওয়া যায়,
নর্মাল মৃত্যুতে কোনো নর্মাল মৃত্যুতে কোনো বেনিফিট নেই।
এটা নেই, বেনিফিট নেই।
কিন্তু আমার কাছে একটা ইয়ে এসেছিলো, মানে এটা যোজনাটা যখন শুরু করে
এটা বারো হাজার মোট পঞ্চাশ হাজার দুশো উনিশ টাকা আছে। কত দেবো?
তখন একটা সার্কুলার এসেছিলো, মানে বিজ্ঞপ্তি জারি করেছিল যে যে কোনো উপভোক্তা যারা জনধন যোজনার অ্যাকাউন্টটাকে ঠিকমতো চালু রাখবে তারা, তখন ছিল এক লাখ টাকা, এখন এটা হয়েছে দু লক্ষ টাকা।
আচ্ছা, কত? চল্লিশ চল্লিশ। আচ্ছা, দু লাখ দু লক্ষ টাকা। তখন এর প্রিমিয়াম ছিল বারো বারো টাকা করে।
তো হ্যাঁ, বারো টাকা ছিল তখন, এক লক্ষ টাকা ছিল। আর জনধন যোজনার অ্যাকাউন্ট থাকলেই সেটাও মৃত্যুকালীন এক লাখ টাকা পাওয়ার ব্যবস্থা ছিল, সেটা এখন দু লক্ষ টাকা হয়েছে। তো আমি জানতে চাইছি এ পর্যন্ত এই যোজনার অন্তর্গত কোনো উপভোক্তা তোমার মাধ্যম দিয়ে কোনো এই দু লক্ষ টাকা পেয়েছে কি?
চারশো ছত্রিশ টাকার ক্লেম হয়েছে, মোজানগরে পেয়েছে।
চারশো ছত্রিশ টাকারটা।
চারশো ছত্রিশ টাকাটা হচ্ছে কি আপনার যে কোনো ধরনের মৃত্যু,
হ্যাঁ,
মানে সুসাইড থেকে শুরু করে আপনি যে কোনো ধরনের মৃত্যুতেই ওই দু লাখ টাকার ক্লেমটা পাওয়া যাবে।
আচ্ছা
এটার জন্য শুধু ডেথ সার্টিফিকেট হলেই হবে। আর ব্রাঞ্চ থেকে যা যা কিছু ফর্মালিটি ফর্ম আছে সেই ফর্ম কটা দিয়ে সাবমিট করলেই এক থেকে দেড় মাসের মধ্যেই নমিনির অ্যাকাউন্টে টাকা সাবমিট হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। মানে এই প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার যে আছে, এতে কোনো উপভোক্তা কোনো ইয়ে পায়নি।
না, এমতো অবস্থায় এখনও এটার কিছু হয়নি, কারণ
আচ্ছা, আর একটা জিনিস জানতে চাইছি যে এইটা কি, এই টাকাটা কি রিটার্নেবল? এই যে কুড়ি টাকা করে কাটছে বছরে, রিটার্নেবল নয়?
না না না, যদি অনলি ফর অ্যাক্সিডেন্ট হয়ে কোনো ব্যক্তি মারা যায় তাহলেই তার যিনি নমিনি আছেন তিনি এই টাকাটা পাবেন।
হ্যাঁ, পাবেন। আচ্ছা আচ্ছা, এই বিষয়টাই আমি একটু আলাপ আলোচনা করবো আর কি।
এর থেকেও এর থেকেও বারো আরও সুবিধা আছে। কাস্টমার যদি মনে করে অটল পেনশন যোজনা করব, মানে এটাই খুবই সুন্দর ফেসিলিটি আছে, যাদের বয়স আঠেরো থেকে চল্লিশের মধ্যে তারা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
পঞ্চায়েত মাধ্যম যেমন হাজার টাকা করে ভাতা দেয়, আপনার ব্যাংক মারফতও তার যখন ষাট বছর বয়স হয়ে যাবে তাকে প্রত্যেক মাসেই তার অ্যাকাউন্টে হাজার টাকা করে ঢুকবে।
হ্যাঁ হুম
এবার যার যেরকম বয়সের ক্রাইটেরিয়া আছে তার সেরকম অনুপাতে প্রত্যেক মাসে তার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কাটা কাটবে।
আচ্ছা। আচ্ছা।
তার যখন ষাট বছর বয়স হয়ে যাবে তখন সে প্রত্যেক মাসে হাজার টাকা করে ভাতা পাবে।
হুম
এর থেকেও সবচেয়ে বড় যেটা মজার বিষয় আছে, যেটা হচ্ছে কি আপনার কেউ যদি এক হাজার টাকা ষাট বছর পর পেনশন নেয় তার এক লাখ সত্তর হাজার টাকার ইন্স্যুরেন্স ক্লেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যদি কেউ পাঁচ হাজার টাকার ইন্স্যুরেন্স নেয় ষাট বছর পর সাড়ে আট লাখ টাকা তার ইন্স্যুরেন্স ক্লেম কাজ করবে।
হুম বাহ, এইগুলো কোনো তোমরা ডেমনস্ট্রেশন করেছো না?
না, পেয়েছে এখনও পর্যন্ত তো আমাদের যে এখনও পর্যন্ত কারোর ষাট বছর হয়ও নাই আমরা যেসব কাস্টমারের করেছি, কিন্তু তাদের টাকা কাটছে, টাকা পাবে
আচ্ছা। হ্যাঁ, এক হাজার টাকা করে।
এক হাজার এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত করা যায়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমার এই সহযোগিতা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে অনেক কাস্টমারও রয়েছে, আমিও তোমার একজন কাস্টমার।
তিরিশ হলো আধ ঘন্টা বসে তারপর আবার রাত দশ হবে।
এই উপভোক্তারা যারা এই অ্যাকাউন্ট খুলেছে এরা যাতে এর ফেসিলিটিটা পায় তার জন্যে আমি আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে পর্যন্ত এই ব্যাপারটা আমি একটু আলোকপাত করার চেষ্টা করব। তার জন্যই আজকে সকালে এই ভিডিওটা করলাম, তোমার সাক্ষাৎকার নিলাম। ঠিক আছে।